এমনও আমরা দেখেছি বিবাহের মধ্যে অশ্লীলতা এমন ভাবে আছে, ছেলে মেয়ে দেখেই নাই, গেছে কে ছেলের খালতো ভাই, দুলাভাই, মামতো ভাই, উয়াতো ভাই, তালতো ভাই, যা আছে সবাই দেখতে গেছে মেয়েরা। হয় না হয় না এরকম হয় না সমাজের মধ্যে? ছেলে বিদেশ থেকে এখনো আসে নাই, যদি জিজ্ঞাসা করে আসার পর কি মাইয়া দেখছি, না দুলাভাই দেখছি, এত শরমে কয় এমনে। তোর দুলাভাই চাবি কিলে, তোর দুলাভাই হাঙ্গা করবো, তুই বিয়ে করবি, তুই না দেখবি। বিবাহের আগে ছেলের বাবা দেখাও না জায়েজ ওই মেয়েকে, তার তো এখনো পুত্রবধূ হয় না, পুত্রবধূর সাথে সাক্ষাৎ করা জায়েজ, কিন্তু বিবাহের আগে জায়েজ নাই। ছেলে শুধু দেখতে পারবে, যে ছেলে বিবাহ করবে তার জন্য জায়েজ। পাড়াইছি কারে খালতো বাইরে, মামতো বাইরে, এতে আবার শরমে কয় দুলাভাই চাইছে, দুলাভাইয়ের অসন্দ আর অসন্দ, বদমাইশ। আবার দেখা যায় কিছুদিন পর দুলাভাই ও হালার বউর হলে দাঁড়িয়ে গেছে, এরকম হয় না হয় না? আপনি যদি না দেখে থাকেন আমার কাছে বলেন, আমি বুড়ি বুড়ি উদাহরণ দিব, পত্রিকা খুললে অহরহ পাবেন। তো নিব না, এতে এদিন চাইছে, এতে তোলাই চাইছে, এতে তো হাতের লাই চাইছে, নিজে কয়। এগুলা খেয়াল রাখবেন, আপনি দেখবেন। দুলাকে যদি কেউ বরণ করতে হয় আসবে, ছেলেরা আসবে, পাগড়ি পরে আসবে। দশটা ছেলে যদি কোনো পাগড়ি পরে একই ড্রেস, একই রকমের পাগড়ি কিংবা একই রকমের টুপি পরে আসে, এত সুন্দর আর কি হতে পারে? স্পিকার পাঁচটা লাগাইবেন, কিসের স্পিকার? ইসলামিক কনসার্ট করবেন আপনার টাকা থাকলে। আরে এমনিতে স্পিকার আনলে হয়তো দুই হাজার টাকা খরচ হবে, গুনায় গুনায় কামাইলেন, এরপরে আপনার লাভটা হলো কি? আপনি ইসলামিক কনসার্ট করবেন, আপনি দেখিয়ে দেন ইসলাম কত সুন্দর। বিবাহের অসংখ্য ইসলামিক সঙ্গীত আছে, শিল্পীদেরকে আপনি দাওয়াত করেন, দুই তিন শিল্পী গোষ্ঠীকে দাওয়াত করেন, দেখবেন যে পুরা বিবাহ বাড়িটাকে উৎসবে মাতিয়ে রাখবে তারা। এটা না করে স্পিকার দুইটা আনেন, কিটা নাচে গায়, কি করে না করে, ফলান কতুলিয়া ইয়ে গায়ে হলুদ, গায়ে হলুদের নাম করে কি করে এই অপসংস্কৃতি সমাজের মধ্যে এমন ভাবে ছড়িয়ে গেছে, দুলার বাড়ি থেকে গায়ে হলুদের নাম করে মেয়ের বাড়িতে যায়, যেত জনা যায় প্রত্যেকে একটু একটু হলুদ লাগাই আসে, কোথায় লাগায় হেতে জানে, তে জানে তে কোনো লাগায়, কেউ গালো লাগায়, কেউ বাবি বালা আছেননি, কে কইছে তোর বরে হেতে হলুদ লাগাইবো কিনলে? রাগ করছেন কথাগুলো বলছি, বাস্তবতা, সমাজের বাস্তবতা এটা। আপনি দেখে না দেখলে আপনি কানা অন্ধ আপনি, আমি দেখি এগুলা। আমি এক জায়গায় বিবাহ করাইতে গেছি, এক মেয়ে আমার কাঁধের উপরে ঠেয়া দিয়ে ভিডিও করে, কত বড় নির্লজ্জ। আমি দেখি, আমি কি কুল উঠবেন? একটা দৌড় দিচ্ছেন, হুজুর দিয়ে করতে না, ছোট মানুষ কি দেখো, যদি হুজুর করতে না, মেম্বার সাহেব খুব দমকাইছে, বেয়াদব, হুজুরের কাঁধের উপরে ঠেয়া দিতে ভিডিও করস। এই নির্লজ্জতা আমি আপনি দিয়েছি, আপনার মেয়েকে কে ছেড়ে দিয়েছে? আমার মেয়ে বের হোক, আমার বোন বের হোক, আমার ওয়াইফ আমার অনুমতি, উইদাউট my permission ঘর থেকে বের হোক, কেন বের হবে? আমার মেয়েকে, আমার ওয়াইফকে আমি টাকা দেই, আমি পয়সা দেই, কসমেটিক্সের টাকা আমি দেই, আমি খাওয়াই, আমি খাওয়াই বলতে আল্লাহ খাওয়াই আমার মাধ্যমে।
তাহলে সাজবে নাকি ওই ওই বাড়ির লোকের লাই, ওই খালতো বাইল্লাই স্বাস্থ্য বাইল্লাই, কেন অন্য কেউ কেন দেখবে? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দিক, সঠিক সময় বিবাহ করার তৌফিক দিক। যুবকরা যারা বিবাহ করেন না, বিবাহ করে নেবেন, আপনার বরকত দিবে। আর গার্ডিয়ান যারা আছে, যুবকরা বলতে পারে না, আপনারা চেয়ে নেবেন, অসুবিধা নাই, আমি আছি। আপনি এইভাবে বলবেন যে আমি আছি, আমার মা বাঁচি দেখলে আমি আর একটা খাওয়াইতাম না। মনে করেন একজনের মা নাই, মা বাঁচি দেখলে আপনি খাওয়াইতেন না, তা আপনি মনে করেন আপনার ছেলের বউটা আপনার মা, এটা মনে করে আরেকজন লোক পরিবারে একজন হইলে কিছুই হবে না, আপনার কোটি টাকা খরচ হয়ে যাবে একজন বাড়তি লোক আসলে, কিছুই হবে না। আল্লাহ বরকত দিবেন। এইভাবে সুন্দরভাবে সমাজটা পরিচালনা করবেন, সমাজে শান্তি ফিরে আসবে, অশ্লীলতা উঠে যাবে।